পাটিসাপটা তো আমরা সকলেই বানাতে জানি, কিন্তু আমি যে পাটিসাপটার রেসিপিটা দেখাবো সেটা একটু সবার থেকে আলাদা। তো কি আলাদা সেটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই নিয়ে নিচ্ছি 4 ভাগে 3 ভাগ সুজি, 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ চিনি। এখানে চিনির বদলে আপনারা গুঁড়ো ইউজ করতে পারেন, আর স্বাদের জন্য অল্প নুন। এবার দিয়ে দেবো 1 কাপ দুধ। দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জল এখানে আমি মোট 3 কাপ দিয়েছি, কিন্তু সেটা বারে বারে মিশিয়েছি। এবার নিয়ে নিচ্ছি কোরানো নারকেল, যেটা আমি আগেই গুড় দিয়ে কড়ায় নেড়ে রেখেছি। তো চলুন বানানো শুরু করি। একটা তাওয়া গরম করে নিলাম, ওর মধ্যে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। দেওয়ার পর এক হাতা ব্যাটার গোল করে ছড়িয়ে দেব রুটির আকারে। গ্যাসের ফ্লেমটা এই সময় রাখতে হবে লো টু মিডিয়াম। দেখুন ওপরের কালারটা আমাদের চেঞ্জ হচ্ছে, এই অবস্থায় দিয়ে দিতে হবে নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা। এবার এক সাইড থেকে খুন্তি দিয়ে ওটাকে ফোল্ড করতে হবে আস্তে আস্তে, যাতে ভেঙে না যায়। যে মাপগুলো বলে দিয়েছি সেটাকে ইউজ করে যদি আপনারা ব্যাটারটা বানান তাহলে একদম পারফেক্ট পাটিসাপটা বানাতে পারবেন। আমার পাটিসাপটাটা খাওয়ার থেকে আবার বানাতে বেশি ভালো লাগে। রেডি হয়ে গেছে আমাদের পাটিসাপটা। এবার আছে একটা টুইস্ট, তার জন্য তাওয়াটাকে আমি আবার গ্যাসের ফ্লেম অন করে বসিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, দিয়ে সেটাকে খুব ভালো করে স্প্রেড করে নেব। নিয়ে এক এক করে পাটিসাপটাগুলো সাজিয়ে দেব তাওয়ার ওপর। এবার পাটিসাপটাগুলোকে ভেজে নেওয়ার পালা। ওপর থেকে আরও 1 চামচ ঘি আমি ব্রাশ করে দিচ্ছি। পাটিসাপটার প্রত্যেকটা সাইড 2 থেকে 3 মিনিট করে ভেজে নেব, যেন একটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। আপনারা নিশ্চয়ই এরকমভাবে বানিয়ে কোনো দিন পাটিসাপটা খাননি। ট্রাস্ট মি, এরকমভাবে একদিন বানিয়ে খাবেন, দেখবেন রেগুলারভাবে যেরকম পাটিসাপটা আপনারা খান সেটাকে ভুলে এভাবেই আপনারা বারবার বানাবেন। তো চলুন, একটা সাইড মোটামুটি আমাদের ভাজা হয়ে গেছে, অন্য সাইডটাও আমরা টার্ন করে দিচ্ছি। এই রেসিপিটি আমি শিখেছিলাম আমার মেজো পিসিমার থেকে। ব্যাস ডান আমাদের ভাজা পাটিসাপটা পিঠা। আমি বিভিন্ন জায়গায় পাটিসাপটার অনেক ধরনের রেসিপি দেখেছি, কিন্তু এই ভাজা পাটিসাপটা পিঠাটা কোনো দিন কাউকে বানাতে দেখিনি। দেখতে কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর খেতে তো অসামান্য অতুলনীয়। আমার রেসিপি ফলো করে একদিন এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, জাস্ট আপনারা পাটিসাপটার প্রেমে পড়ে যাবেন।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।